বাবা, আমার না একটা স্কুল ব্যাগ লাগবে, তুমি আমাকে একটা স্কুল ব্যাগ কিনে দাও না।
ও আচ্ছা মা, তোমার একটা স্কুল ব্যাগ লাগবে, তুমি একটু দাঁড়াও। এখানে যে কয় টাকা আছে এই কয়টাতে ব্যাগ কিনা যাবো না, যদি ব্যাগ কিনি তাহলে রাত্রে বাজার করতে পারবো না। আচ্ছা মা, তুমি এখন স্কুলে যাও, আর আমি যখন রাতে বাসায় যাব তখন তোমার জন্য একটা সুন্দর দেখে স্কুল ব্যাগ কিনে নিয়ে আসবো।
বাবা, আমার কিন্তু ব্ল্যাক কালারের ব্যাগ পছন্দ, তুমি আমার জন্য ব্ল্যাক কালারের ব্যাগ কিনে আনবা।
ঠিক আছে মা, আমি তোমার জন্য ব্ল্যাক কালার ব্যাগ নিয়ে আসবো। আচ্ছা মা, তুমি একটু দাঁড়াও, আমি একটা চা বানাই নেই।
সামান্য কয়টা টাকার জন্য মেয়েটার বাবা মেয়েটাকে একটা ব্যাগ কিনে দিতে পারতেছে না।
আচ্ছা মা, এই চাটা হাতে নাও। ওই যে আঙ্কেলটা বসে আছে না, ওই আঙ্কেলটাকে চাটা দিয়ে আসো,
আচ্ছা ঠিক আছে বাবা, আমি দিয়ে আসতেছি।
যাও।
আঙ্কেল, এই নিন আপনার চা।
Thank you মামুনি। আচ্ছা তোমার নাম কি?
আঙ্কেল, আমার নাম তো ফাতেমা,
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস টুতে পড়ি।
তুমি কোন স্কুলে পড়ো?
আঙ্কেল, আমি তো টঙ্গী আইডিয়াল স্কুলে পড়ি।
আচ্ছা মামুনি, তুমি বড় হয়ে কি হতে চাও?
আমি বড় হয়ে ডক্টর হতে চাই।
আচ্ছা মামুনি, সব বাচ্চারাই তো বড় হয়ে ডক্টর হতে চাই, ইঞ্জিনিয়ার হতে চাই, পাইলট হতে চাই। তুমি এগুলো বাদ দিয়ে তুমি কেন ডক্টরের পথটা বেছে নিলা?
আর শোনেন আঙ্কেল, আমার বাবা অনেক অসুস্থ, আমার মা অনেক অসুস্থ ছিল, দুই বছর আগে মারা গেছে।
আরে মামুনি, তুমি এটা কি বলতেছো? তোমার বাবা তো দেখতেছি পুরোপুরি সুস্থ।
না আঙ্কেল, আমার বাবা সুস্থ না, আমার বাবার ক্যান্সার। আর আঙ্কেল, এই জন্য আমি ভাবছি বড় হয়ে ডক্টর হব। ডক্টর হয়ে আমি বাবার চিকিৎসা করব।
কিরে ফাতেমা, কিসের এত গল্প চলতেছে? স্কুলের দেরি হইতেছে, স্কুলে যাবা না?
জি বাবা, যাব তো।
এ ফাতেমা, তোর কি পড়ার ইচ্ছা নেই? তোর বই নিয়ে যাবে কে?
আচ্ছা ঠিক আছে বাবা, আমি এক্ষুনি যাইতেছি।
ভাই, আমার বিল কত টাকা হইছে?
ভাই, আপনার তো পঞ্চাশ টাকা বিল হয়েছে।
আচ্ছা ঠিক আছে ভাই, দিতেছি। এই ধরেন ভাই। ভাই, আপনার মেয়েটা অনেক বুদ্ধিমান, বড় হয়ে দেখবেন মানুষের মতো মানুষ হবে।
আমার মেয়ের জন্য একটু দোয়া করবেন।
অবশ্যই ভাই, আপনার মায়ের জন্য অনেক দোয়া করি। আচ্ছা ভাই, তাহলে থাকেন, আমি এখন যাই।
এইসব ব্যাগ নিয়ে আর স্কুলে যেতে আমার আর ভালো লাগে না, আমার বান্ধবীরা আমাকে অপমান করে। আরে এটা কি দেখি তো।
এটা তো দেখে মনে হচ্ছে একটা গিফট বক্স। বাবা, এটার ভিতরে কি রাখছো?
এই জিনিসটা কে রাখছে মা? আমি তো দেখি নাই। আচ্ছা মা, এটা আমি আসা দেখতেছি। এই জিনিসটা এখানে কে রেখে গেল? জিনিসটা কি? উপরে একটা খাম দেখা যায় বা প্যাকেট দেখা যায়, প্যাকেটের ভিতরে কি আছে খুলে দেখি তো। মারে, এখানে যেন কি একটা লেখা আছে, আমি তো পড়তে পারি না, আমার একটু পড়ে শোনা তো।
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি দাও, আমি পড়ে শোনাইতাছি।
ফাতেমা মামুনি, এটা আমার পক্ষ থেকে তোমার জন্য ছোট্ট একটা উপহার। এতে তোমার পছন্দের কালারের ব্যাগ আছে, আর ব্যাগের ভিতর কিছু টাকা আছে তোমার বাবার চিকিৎসা করার জন্য। মামুনি, তুমি ঠিক মতো পড়াশোনা করবা। আমি তোমার জন্য মন থেকে দোয়া করি, তুমি বড় হয়ে একদিন অনেক বড় ডাক্তার হবা। তোমার যদি কোনো কিছুর প্রয়োজন হয় তাহলে আমার সাথে ফোনে যোগাযোগ করবা। চিঠির নিচে দেখো আমার ফোন নাম্বার দেওয়া আছে।
বাবা, তুমি এই বক্সটা খুলো, এর ভিতরে একটা ব্যাগ আছে আর তোমার চিকিৎসা করার জন্য কিছু টাকা আছে।
কি বলস মা, এটা কি সত্যি? আচ্ছা ঠিক আছে, আমি খুলে দেখতেছি।
ওয়াও বাবা, এই ব্যাগটা না অনেক সুন্দর, অনেক পছন্দ হয়েছে আমার।
মারে, তুই না বলছিলি ব্যাগের ভিতরে টাকা আছে, খুলে দেখতো টাকা আছে কিনা।
আচ্ছা ঠিক আছে বাবা, আমি দেখতাছি। বাবা দেখো এখানে কতগুলা টাকা। দেখো বাবা, যে আঙ্কেলটা আমাদের এতগুলা টাকা দিছে, ওই আঙ্কেলটার জন্য আমরা মন থেকে অনেক দোয়া করব। টাকাগুলো দেওয়াতে আমাদের অনেক উপকার হয়েছে বাবা। এই টাকা দিয়ে তোমার চিকিৎসা করতে পারবো।
হরে মা, তুই ঠিকই কইছস। মারে, টাকাগুলো আমার কাছে দে, চল এখন আমরা বাসায় চলে যাই।
ও বাবা, তুমি ঠিকই কইছো, চলো।
সম্পূর্ণ ভিডিওটা দেখে থাকলে আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।